আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
হজ এজেন্সির কোটা ৫০ জনে সীমিত করার দাবি জানালো হাব। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। হজ এজেন্সির অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ হাব আগামী হজ মৌসুমে প্রতিটি হজ এজেন্সির জন্য সর্বোচ্চ ৫০ জন হজযাত্রী কোটা নির্ধারণের দাবি জানিয়েছে। হাবের মতে, কোটা কমানো হলে হজযাত্রীদের সেবার মান উন্নত হবে। সম্প্রতি হাবের মহাসচিব ফারুক আহমেদ সরকার ধর্ম সচিবকে এ বিষয়ে চিঠি দিয়েছেন। চিঠিতে তিনি উল্লেখ করেন, বর্তমানে ১১৭০টি হজ এজেন্সি লাইসেন্স প্রাপ্ত রয়েছে, যার অধিকাংশই সক্রিয়। অতীতে হজ এজেন্সির সর্বনিম্ন কোটা ৫০ জন থাকায় বাংলাদেশি হজযাত্রী সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে ভালো সেবা পেয়েছেন। তবে কোটার সংস্কার বাড়ানোর ফলে সেবার মানে ঘাটতি দেখা দিয়েছে। হাব জানায়, অধিকাংশ হজযাত্রী বয়োজ্যেষ্ঠ হওয়ার মক্কা ও মদিনার মতো স্থানে চলাচলের সহায়তা প্রয়োজন হয়। এজেন্সির প্রতি যাত্রীর সংখ্যা বেশি হলে সেবার বিঘ্ন ঘটে। তাই সুস্থ হজ ব্যবস্থাপনার জন্য প্রতিটি এজেন্সির সর্বনিম্ন কোটা ৫০ জন রাখার দাবি জানিয়েছে হাব, যা হজযাত্রীদের সেবা নিশ্চিত করবে এবং ব্যবস্থাপনার কোনো সিন্ডিকেটকে তৈরি হতে দিবে না।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।